কাছে রে হাইরে উইরা গিয়া কর গয়া কমন বিহি ইলের মার হিনি খাইতে এলা।
লতা অপরার শিক্ষাগুরু জাহাঙ্গীর আলম পরিচালিত।
পাখিনি, তুমি মন ভরে আদার খেয়ে পাখিনি, অনেকটাই ভালো লাগবে।
এ কি ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও না। ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। কোথায় তুমি পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ,
কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর।
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে আবে যায়। কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার লতা অপরাধ নকল হতে সাবধান।
পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ,
কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও।
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আশি হাজার গ্রাম বাংলায়।
তোমার দেখা তো পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও আমার সাথী রে, আমার সাথী রে, আমার খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
কমন বনের মাঝে সাথী তোরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার দেখা দাও না।
আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
পাখিরাজ,
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি,
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
ও আমার সাথী রে, আমার পাখি রে, আমার খুঁজে না পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
হ্যাঁ,
পাখিনি,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি তো বাগানেই ছিলাম।
তুমি কোথায় ছিলে পাখিনি? হ্যাঁ, পাখিনি, তোমাকে সারা বন জঙ্গল আমি খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও তো তাই বলছি, সেই কতক্ষণ হলো বাগানে এসেছি।
হ্যাঁ পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি এই সাত দিন প্রাসাদে ছিলে না, আর এই সাত দিন আমি কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
হ্যাঁ এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে আহার এনে দিব পাখিনি?
ওগো পাখিরাজ, আমার জন্য তো চেষ্টা করে দেখতে পারো।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে খুব ক্লান্ত, তাই বলছি কি, যেভাবেই হোক আমার আদারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখে এই কমল মাঝে তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা। ঠিক আছে, ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ,
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ।
ঠিক আছে, তাহলে চলো, তাই হবে। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়ায় কি, পাখিনি যে বলছে রে কোথায়, হাইরে পাখিরা রাজে কাছে এ গো, হাই গো হুদার জালাই অন্তর গজলে খেতে দে এওয়া মারে।
বাবা, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার, নকল হতে সাবধান।
পাখিরা যে বলছে রে কোথায়, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে উইরা গিয়া কর গয়া কমল বিহি ইলের মার।
সেই কথা হাসু নিহিয়ারে পাখিনি, হাইরে স্বর্ণে উড়াল দিল ওরে, হাইরে কহ মন বিহিলে মাঝে গো যাইয়া পাখি তুরস দিল। পাখিনি
হ্যাঁ, সুযোগ হারাবেন না, আজই চলে যান কালিয়া বাজার ভাই ভাই বাত্র ক্লাবের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
সেইখানেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল ওরে, হাইরে সেই নায়ার দেখারে পাখিনি খুশি যে এ হই। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি, আমাদের কোনো ভয় নেই পাখিনি।
বলো পাখিরাজ।
সেইখানে হেতে যাহিয়ারে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল ওরে, হাইরে সেই নায়ার দেখারে পাখিনি খাইতে এলা।
লতা পড়ার শিক্ষাগুরু জাহাঙ্গীর আলম পরিচালিত।
পাখিনি, তুমি মন ভরে আদার খেয়ে পাখিনি, অনেকটাই ভালো লাগবে। সেই নায়ার খাইয়ারে পাখিনি, হাইরে কাঁদিতে লাগিল ওরে, হাইরে সেই নায়ার খাইয়ারে পাখিনি কাঁদিতে লাগিল।
কি আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি আমাকে কি আহার দিলে পাখিরাজ?
পাখিনি,
ওগো পাখিরাজ, আমার সারা শরীর যে জ্বলে পুড়ে যাচ্ছে পাখিরাজ।
তোমার কি হয়েছে পাখিনি? কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমাকে বাঁচাও পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি অনেকটাই ভালো আদার দিয়েছি তোমাকে।
আমি যে সইতে পারছি না পাখিরাজ।
কি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি, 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 হ্যাঁ আমি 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 পাখিনি, আমি আমি তোমাকে খারাপ কোনো হার দেই নে পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তবু যে মনে মানছি না পাখিরাজ, আমার জানি কেমন সারা শরীর জ্বলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি যে তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি। পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি আর করছে রে পাখিনি, পাখি অন্তর আইজ লিহিয়া আরে হাই রে কি নায়া করছে রে পাখিনি অন্তর যা আইজ।
ওগো পাখিরাজ,
পাখিনি, ও পাখিনি, পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না।
পাখিরা যে বলছে রে কথা,
ওগো পাখিরাজ,
পাখিনি হাই রে পাখিনি হিরো কাছে রে, হাই রে যেহি কান হইতে করছ গো পাখি সেইখানে হে যাও চলে।
ওগো পাখিরাজ, সারা শরীর যে জ্বলে যাচ্ছে।
পাখিনি, ও পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি, তুমি তো জানো পাখিনি আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
সেই কথা শুনিয়ারে পাখিনি, হাইরে সেইখানে হে যাইল ও রে, হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি দূর
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমরা কোমল মাঝে এসে পড়েছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি, তুমি আদের ফেলে দাও পাখিনি,
আজই যোগাযোগ করুন সখীপুর কালিয়া বাজার ভাই ভাই তিন ভাইয়ের নাট্য
পাখিরাজ, আমি
তোমার অনেকটাই ভালো লাগবে
ক্লাবের পক্ষ থেকে
সইতে
পাখিনি।
লাল গোলাপের শুভেচ্ছা।
পারছি না।
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার যে হে দেই ফেলে রে, হাইরে সেই নায়া ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি, তুমি আদরে ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। সেই নায়ার ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল রে। হাইরে সেই নায়া ফেলে রে দিয়া পাখি ভালো হইয়া গে। পাখিনি,
হগো পাখিরাজ,
তুমি আদারে ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
প্রিয় দর্শকবৃন্দ।
পাখিনি, আমি তো বলছি আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ঠিক আছে, তাহলে আমাকে বোঝাও।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি তোমার ভালোবাসা প্রমাণ দিচ্ছি পাখিনি। প্রভুকে খিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায় ভালোবাসি,
তারপর?
জীবন যৌবন তোমায় করব পাখি দান রে।
সত্যি বলছো?
সত্যি মরণেরই ভয় করি না
বাবা,
তোমায় পাখি ভুল বুঝি না, মরতে হলে মরব দুইজন পাখি মিলে।
রে। আমি তোমার মনে রাজা, তুমি আমার মনে রানী,
হ্যাঁ, আজই যোগাযোগ করুন।
সারা জন রাখবো পাখি শোনে গো।
কালিয়া বাজার নকল হতে সাবধান।
পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে।
পাখিরাজ, তবুও যে আমার বিশ্বাস হচ্ছে না।
কেন পাখিনি, তুমি আমার সাথে দুষ্টামি করছো? পাখিনি, তুমি ভালোবাসা প্রমাণ দিতে বলেছো, আমি তোমাকে ভালোবাসা প্রমাণ দিয়েছি পাখিনি।
কেন পাখিরাজ? দিয়েছ তো, তবুও যে আমার বিশ্বাস হচ্ছে না।
তাহলে কিভাবে বিশ্বাস হবে পাখিনি?
সেটা তো তুমিই জানো।
ঠিক আছে, এবার আমি তোমাকে ভালো করে বুঝিয়ে দিব আমি তোমাকে কতটুকু ভালোবাসি। কিন্তু তার আগে আমার সাথে তোমার একটি কথা দিতে হবে।
আবার কি কথা?
তুমি আমার হাতে হাত রেখে বলো তুমি আমাকে কতটুকু ভালোবাসো।
পাখিরাজ, আমি তো বলেছি তোমাকে ভালোবাসাটা বোঝাতে, তাই বলছি তুমি বলো।
ঠিক আছে, আমি বলছি, বলবো?
বলো।
হাত ছুঁয়ে বলো
ঠিক আছে,
তুমি আছো আমার চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
আছি তো। ঠিক আছে, তাই থাকবো।
হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
আসুক আদারাত, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা দুজনে রাঙাবো রাঙা প্রভাত।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসুক আদারাত, এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা দুজনে রাগাবো রাঙা প্রভাত।
এই
মানাই কি তুমি বলো, এই আমি তুমি বিনে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, আকাশে চাঁদ নাই উঠে, বাগানে ফুল না ফুটে, সুর তবে আসবে কেমনে গানে গানে পাখির সুরে।
হ্যাঁ।
আকাশে চাঁদ নাই উঠে, বাগানে ফুল না ফুটে, সুর তবে আসবে কেমনে গানে গানে পাখির সুরে। মানাই কি তুমি বলো, এই আমি তুমি বিনে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশের সূর্য আছে যতদিন।
হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ, তাই বলছি কি, চল আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই।
ঠিক আছে পাখিনি, আর বিলম্ব না করে এবার চলো আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই।
ঠিক আছে পাখিরাজ।
ঠিক আছে পাখিনি, তাই চলো। গো চলো চলো প্রাণে এ আমার পাখি পাখি চলো যা আই চলিয়া। হাই গো ধীরে ধীরে চলছে এ আমার পাখি পাখি গুরুদেবের কাছে। এ আমার পাখি পাখি গুরুদেবের কাছে। হাই গো নাচি নাচি এ আমার পাখি পাখি যাচ্ছে দে এবের কাছে। হাই গো হেলি দাদু লিতে এ আমার পাখি পাখি যাচ্ছে দে এবের কাছে।
হাই গো চলো চলো টনে এ আমার পাখি পাখি চলো যা চলিয়া।
শিবের মণি পাখিনি বক্ষণ করেছিল।